দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ভারতীয় আগ্রাসন এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের সম্মিলিত সুন্নি ওলামা পরিষদের বিক্ষোভ মিছিল রাজধানী ঢাকায় চলছে। হাজার হাজার সুন্নি ওলামায়ে কেরাম এবং সুন্নি মুসলমানরা কিন্তু এই মিছিলটিতে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখছেন কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিলটি শুরু হয়ে হাইকোর্ট অতিক্রম করতে যাচ্ছে। সকলেই কিন্তু ভারতীয় আগ্রাসন এবং হিন্দুত্ববাদীদের হামলায় বাংলাদেশি উপ হাইকমিশনে হামলা, সম্প্রতি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সকলে একই প্ল্যাটফর্মে থেকে আন্দোলনের ডাক দিয়েছেন এই মুহূর্তে বাংলাদেশ সুন্নি ওলামা পরিষদ। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং ভারতীয় আগ্রাসন বন্ধে বাংলাদেশ সম্মিলিত সুন্নি ওলামা পরিষদের নেতাকর্মীরা ঢাকা প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। সেটি কিন্তু হাইকোর্ট অতিক্রম করে এই মুহূর্তে পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা দেখছেন হাজার হাজার সুন্নি ওলামা মাশায়েখ অংশ নিয়েছে আজকের এই বিক্ষোভ মিছিলটিতে এবং তারা ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বলছে বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে এবং সরকারকে আরো কঠোর অবস্থানে থেকে ভারতের সকল হুমকি দামকি মোকাবেলার ঘোষণা দিয়েছেন তারা। এবং তারা কিন্তু বলছেন ভারতীয় মিডিয়াতে বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রপাগান্ডা, গুজব, উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করে দেশের ভাবমূর্তি রক্ষা করা হচ্ছে। সম্প্রতি বিষয় নিয়ে তারা এখানে স্লোগান দিচ্ছেন এবং রাজপথ কিন্তু কাঁপিয়ে বেড়াচ্ছেন। দেখছেন আপনারা সকল সুন্নি ওলামা পরিষদ একত্রিত হয়েছেন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে।
বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। Direct action! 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 গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। হাতিয়ার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।